হ্যালো, আমি সৌমাভ।
আমি স্বর্ণালী।
আজকে জয় কাজ করেছে।
আজকে ডেকোরেশন শুভলগ্ন ব্যাঙ্কোয়েট 13/2/2025। আজকের আমাদের ডেকোরেশন নিমতা কালীবাড়ি রোড, পুরো বাঙালিয়ানা থিমের উপরে কাজ হয়েছে। কাজ শেষের পর্যায়ে একদম অন্তিম লগ্নে এসে পৌঁছেছে। কুলো, পাখা, গাছকৌটো, সাদা লাল ফুল, কোড়া শাড়ি, গাঁদা ফুল, বিয়ের টোপর, সম্পূর্ণটাই বাঙালিয়ানা থিম। বড় বড় পাখা লাগানো হয়েছে আজকের কাজের ডেকোরেশনে। আজকের মেয়ে আর ছেলে ওনাদের আজকে অনুষ্ঠান, ওনাদের আজকে বিয়ে হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে লগ্নে একদম বিয়ে। আজকের আমাদের কোম্পানির নাম জয় নার্সারির তরফ থেকে আজকে পুরো কাজটা অর্গানাইজ করা হয়েছে। পুরো কাজটাই লাল সাদার উপরে। আমরা ভিতরের পাটে ঢুকছি, বাইরের লাইট জ্বালানো হয়নি, ভিতরের লাইট ইতিমধ্যে জ্বালানো হয়ে গেছে। এটা হচ্ছে মেয়ে বসার জায়গা, যেখানে এসে মেয়ে বসবে সেই জায়গাটা পুরোটাই রেডের উপরে কাজ করা হয়েছে, ঝুমুর ঝাড় লাগানো হয়েছে খুব সুন্দরভাবে, একদম ফিটিং, একদম লাইট, একদম ওয়ার্ম টোনে কাজ। ফটো ফ্রেম সেটিং করা হয়েছে, ভিতরে ফিলামেন্ট বাল্ব। এখানটায় এসে এই সিটেই কনে বসবে। ক্যান্ডেল স্টিক ইউজ করা হয়েছে আজকের কাজে। পুরো রেডের উপরে একদম কাজ। আমরা এরপরে দেখাবো, এটা হচ্ছে আমাদের স্ন্যাক্স কাউন্টার আজকের। এবার আমরা চলে যাব বিয়ের মণ্ডপ। এটা হচ্ছে সিঁড়ি ডেকোরেশন, রেড কাপড় দিয়ে কাজ করা হয়েছে, কার্টেন্স দিয়ে। বিয়ের মণ্ডপ। এটা হচ্ছে ছেলে এখানে এসে বসবেন, বর বেশে। আজকের বাঙালিয়ানা থিমের কাজ, পুরোটাই লাল সাদার উপরে কাজ। আপনারা দেখুন খুব সুন্দরভাবে। যদি ভালো লেগে থাকে আপনাদের কাজ, আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো বাঙালিয়ানা থিমে ফ্রেশ ফুলের উপরে কাজ করা হয়েছে, একদম নতুন নতুন জিনিস দিয়ে নতুন কনসেপ্ট। আমাদের কুলোগুলো একটু অন্য ধরনের আর্টিস্টিক আমাদের মধ্যে থাকবে। ছেলে মেয়ের ছবি আঁকা। এটা দেখুন টোপর, অরিজিনাল টোপর, বরের বেশে টোপর। এটা হচ্ছে হাতির পরে একটা কনসেপ্ট আঁকা রয়েছে। হাত পাখাগুলো রয়েছে ছোট থেকে বড় সব ধরনের। 13/2/2025-এ আজকে শুভলগ্ন ব্যাঙ্কোয়েটে দাদা দিদির অনুষ্ঠান বিয়ে সম্পূর্ণ হয়েছে। দিদিরা বলবে আমাদের ডেকোরেশন জয় নার্সারির কেমন লেগেছে। দাদা দিদি দুজনকেই বলার জন্য অনুরোধ করব।
হ্যালো, আমি সৌমাভ।
আমি স্বর্ণালী।
আজকে জয় কাজ করেছে, খুব ভালো কাজ করেছে। লাস্ট 6 মান্থস ধরে জয় আমাদের সাথে কন্টিনিউয়াস টাচে ছিল।
যেরকম বলেছি পুরো পারফেক্টলি ওটা করা হয়েছে and I am very happy.
খুব ভালো লেগেছে জয়ের কাজ, খুব পোলাইটভাবে কাজ করেছে, খুব ডিসেন্টলি কাজ করেছে। আমি চাই
যখন যা বলেছি একদম রিপ্লাই সাথে সাথে, একদম খুব ভালো, ডাউন টু আর্থ, খুব ভালো।
খুব ভালো। ডেফিনেটলি আপনারাও কাজ করান জয়কে দিয়ে, ভালো লাগবে।
Thank you, good night.
ঠিক আছে।